আমি অতি ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, আমাদের এক প্রিয় ভাই গাজীপুর এক মসজিদের সম্মানিত ইমাম ও খতিব ছিলেন মাওলানা রইস উদ্দিন। আমরা বিভিন্ন পত্রিকার মাধ্যমে, বিভিন্ন টেলিভিশনের মাধ্যমে, নিউজ প্রিন্টের মাধ্যমে, সোশ্যাল ওয়ার্ক বা সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে আমরা যেই তথ্য জানতে পেরেছি, ওই ইমাম মূলত কোনো অন্যায় করে নাই, বা সে যদি অন্যায় যদি করও যদি থাকে, তার অন্যায়টা এত বড় অন্যায় হয়ে যায় নাই তাকে সরাসরি পিটতে পিটতে, আঘাত করতে করতে, হামলা করতে করতে তাকে মেরে ফেলতে হবে। তারপরও নরপিশাচ, নিকৃষ্টময় জঘন্যময় কিছু মানুষ, মানুষ রূপে কিছু পশু তাকে এত আঘাত করেছেন, এত নির্যাতন করেছেন, এত নির্যাতন স্টিম রুলার আমার ওই রইসুদ্দিনের উপরে তারা চাপিয়ে দিয়েছেন, যে কারণে তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছে। শুধু তাই নয়, আমি সেই বিষয়টা দেখে আরও বেশি আঘাত পেয়েছি, আরও বেশি কষ্ট পেয়েছি। যখন সে গাড়িতে ছিলেন, একটু পানির জন্য সে কাতরাচ্ছিলেন, পুলিশের হাতে পানি ছিল, তাকে দেওয়ার সিস্টেম দেখিয়েছেন, দেওয়ার জন্য তার মুখের সামনে নিয়ে গেছেন, তারপরও তাকে পানি দেয় নাই। কত নরপিশাচ, কত নিকৃষ্ট, কত জঘন্য, কত ঘৃণিতময় মানুষ হতে পারে। মৃত্যুর অবস্থান চলে গেছে, তাকে পানি দেওয়ার কথা বলছে, কিন্তু তার মুখে একটু পানি দেয়নি। আমি তার চেয়ে আরও বেশি ভারাক্রান্ত। আমাদের কাছে বারংবার একটি প্রশ্ন জাগছে, সেটা হচ্ছে বাংলাদেশের প্রথিতযশা, বাংলাদেশের সুখ্যাতি, বাংলাদেশের স্বনামধন্য কিছু ইসলামিক স্কলার রয়েছেন, আমার ভাই রইসুদ্দিনকে নিয়ে কথা বলছে না। এটা আমাদেরকে আঘাত হানছে, আমাদের ভিতর রক্তকরণ হয়েছে, আমরা আঘাত পেয়েছি। বাংলাদেশ ইসলামী স্কলাররা যদি কথা বলতো, একসাথে যদি উঁচু আওয়াজ যদি তুলতো, তাহলে তার সঠিক বিচার আমরা পেতাম। আমি বলছি না বাংলাদেশের সকল আলেমরা কথা বলছে না, এটা বলছি না। আজকে কয়েকদিন যাবত এই বিষয়ে সকল ওলামায়ে কেরাম সোচ্চার, তাদের মধ্য থেকে বা আমাদের মধ্য থেকে কিছু পতিত যশা, কিছু সুখ্যাতি, কিছু সমাদৃত, কিছু আন্তর্জাতিক মানের কিছু আলেমরা তাকে নিয়ে কথা বলছে না। এটা দুঃখ। সাধারণ মানুষদের অন্তরে যেরকম দুঃখ জেগেছে, ঠিক তদ্রূপ আমার অন্তরে সেরকম দুঃখ জেগেছে। আমি সকল সেক্টরের সকল ঘরানার ওলামায়ে কেরামদেরকে আমার এই মঞ্চ থেকে, আমার এই চেয়ার থেকে উদাত্ত আহ্বান করছি, আসুন সকলে মিলে ইমামের পক্ষে ঐক্যবদ্ধ হই, একমত পোষণ করি। রইসুদ্দিনকে যারা নির্বিচারে হত্যা করেছেন তাদের সঠিক বিচার আমরা চাই, আমরা তাদের সঠিক বিচার চাই। শুধু রইসুদ্দিন নয়, কোনো ওলামায়ে কেরামদেরকে কেউ যদি লাঞ্ছিত করে, অপমানিত করে, হেয় প্রতিপন্ন করে, আমরা বজ্রকণ্ঠে আওয়াজ তুলব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রতিটা আলেমদেরকে এক হয়, একমত হয় দ্বীনের প্রচারে কাজ করার তৌফিক দান করুক। বাতিলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে সর্বোচ্চ হুঙ্কার দিয়ে সামনে অগ্রসর হওয়ার তৌফিক দান করুক। কারণ আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াকুলু কাওলান সাদীদা, ওহে ইমানদাররা, ও ম্যানকাইন্ড, তোমরা আল্লাহকে ভয় করো আর তোমরা সদা সত্য কথা বলো। আসুন আমরা সত্যের স্লোগান তুলি।
মিথ্যা মিথ্যাকে বিলুপ্ত করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সবাইকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন।